আজকে দুর্দান্ত স্বাদের একটা লুচি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, chhanar Luchi বা luchir payesh। এই chhanar Luchi বা luchir payesh একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নিই পুরো রেসিপিটা।
এই chhanar Luchi বানাতে গেলে প্রথমেই আমি এই মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং এটা ময়ন দেওয়ার জন্য 3 চামচ মতন আমি সাদা তেল ব্যবহার করলাম। এটা কেউ ঘিও ব্যবহার করতে পারো। এবার এই লবণ তেল ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, অর্থাৎ ময়নটা খুব ভালো করে দিতে হবে। এবার ওই মেজারিং কাপেরই 1 কাপ আমি ছানা নিয়ে নিলাম। এই ছানাটা অবশ্যই জল ঝরিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে ময়দার সঙ্গে প্রথমে মাখিয়ে নিতে হবে। এই ছানা মাখানোটা কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে হতে হবে, যাতে কোনো দানা ভাব না থাকে। এবার প্রয়োজন মতন একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে, কারণ কোথাও যেন ছানার দানা ভাব না থাকে, খুব সুন্দরভাবে যেন সব কিছু মাখানো হয়ে যায়। আর এই লুচির ময়দা মাখাটা কিন্তু খুব নরম হবে না, একটু টাইট করে মাখতে হবে। এবার আমি এখান থেকে লই কেটে নিচ্ছি। এই chhanar Luchi একবার খেলে কিন্তু আর সাধারণ লুচি খেতে ইচ্ছে করবে না, এত টেস্টি একটা খাবার এটা। এখানে লইগুলো কাটা হয়ে গেছে এবং লেচি তৈরি হয়ে গেছে। এবার আমি বেলে নেব। যেহেতু আমি প্রথমেই বলেছি যে এটা luchir payesh করব, আবার কেউ কিন্তু এই লুচি chhanar Luchi এমনিও ভেজে খেতে পারো, কিন্তু আজকে আমার উদ্দেশ্য রেসিপি হচ্ছে পায়েস তৈরি করা। সেই কারণে এই লুচিগুলো খুব বড় করব না এবং খুব পাতলাও করব না, যাতে ঘন দুধের মধ্যে দেওয়ার পরে খুব নরম না হয়ে যায়। এবার লুচিগুলো আমি ভেজে নেব। এর মাঝখানে বলে রাখি যে যারা আমার নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নিও আর লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন ভিডিও তৈরি করার অনেকটাই ইন্সপায়ার করে। এখানে আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পায়েসটা করার জন্য দুধটা অর্থাৎ ক্ষীরটা তৈরি করে নেব। এখানে আমি 500 ml দুধ দিয়েছি। এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম এবং প্রয়োজন মতন চিনি দিলাম। চিনিটা অবশ্যই নিজেদের পছন্দ মতন, কে কতটা মিষ্টি খাবে। এবার এর মধ্যে আমি দেব 2 চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা আমি একটু উষ্ণ গরম দুধে গুলে নিয়েছি আগেই। এবার এটা দিয়ে দেব। এটা দেওয়ার ফলে ক্ষীরের টেস্টটাও যেমন হবে আর ক্ষীরটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। এবার এটা আর 5 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। এই কাস্টার্ড ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু সঙ্গে সঙ্গেই আমি লুচির মধ্যে দেব না, একটু ঠান্ডা করে তারপরে দেব। এবার এখানে ক্ষীরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের নবটা বন্ধ করে দিলাম এবং একটু ঠান্ডা হতে সময় দিলাম। এবার একটা থালার মধ্যে আমি কয়েকটা ছানার লুচি সাজিয়ে নিচ্ছি। এবার ক্ষীরটা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। এই ক্ষীরটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এই ক্ষীরের লুচি পরিবেশন করতে হবে। অনেকক্ষণ আবার ক্ষীরের মধ্যে ডুবিয়ে রাখলে লুচিগুলো একবারেই কিন্তু নরম হয়ে যাবে বা নেতিয়ে পড়বে, তখন খেতে অতটা ভালো লাগবে না। তাই লুচিও তৈরি করে একটু ঠান্ডা করে নিতে হবে, ক্ষীরটাও তৈরি করে রেখে দিতে হবে। যে যখন পরিবেশন করবে বা খাবে তখনই কিন্তু এটা তৈরি করে পরিবেশন করতে হবে। তো আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।